নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি এই প্রচণ্ড গরমে তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সকালে আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, আর তাই কোনো রকমে ব্রাশটা করেছি, করেই রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে মাছটাও রাত্রে ডিপ ফ্রিজ থেকে বার করে ভেবেছিলাম এমনি নর্মাল ফ্রিজে রাখবো, নর্মাল টেম্পারেচারে ফ্রিজের, তো সেটাও ভুলে গেছিলাম, কিছু করার ছিল না, তাই বরফ জমে গেছিলো বলে জল দিয়ে রেখে দিলাম। ভাত আর মাছের ঝোলটা যদি করে নিতে পারি মানে ওর অফিস বেরোনোর আগে, তাহলে অন্তত ওর অফিসের লাঞ্চ বক্সটা রেডি করে দিতে পারবো মাছের ঝোল আর ভাত দিয়ে। যাই হোক, আর রাত্রে তো সবজিগুলো সব কেটেই রেখেছিলাম, ভাগ্যিস কেটে রেখেছিলাম, না হলে আজকে যে কী যে হতো, হয়তো রান্না মানে কী বলবো বসাতেই পারতাম না এতক্ষণ পর্যন্ত। যাই হোক, ওইদিকে ভাতটা হোক, এদিকে কচুরলতিটাও একটুখানি গরম জলে দিয়েছি ভাপ দেওয়ার জন্য। আর মাছটা ভাজার জন্য আগে তেলটা গরম করে নিই, এদিকে মাছটা ভেজে নিয়ে রান্নাটা মাছের ঝোলটাকে করে নিই, তারপরে কচুরলতিটা একটু পরেই করব।
কচুরলতি দিয়ে চিংড়ি মাছটা হবে, তাই কচুরলতির জন্য চিংড়ি মাছগুলোকে আগে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমার ঠিক মানে যা চিংড়ি নিয়ে এসেছে তাতে করে গোটা দেওয়াও যায়, কিন্তু আমার ভালো লাগে বেশি একটু টুকরো টুকরো করে, মানে প্রত্যেকটা মানে কি বলবো, যতবার মুখে দেবো ভাত তুলবো ততবার কিন্তু চিংড়ি মাছও পড়বে এক টুকরো করে, সেটা আমার বেশি ভালো লাগে। আর এদিকে মাছের ঝোলের মশলাটাও কষানো হয়ে গেছিলো, জল ঢেলে দিয়ে মাছগুলোকেও এবার দিয়ে দেবো, কেননা আর হাতে বেশি সময় নেই। ওইদিকে ওর মানে বরের আর কি স্নান টান হয়ে গেছে, অফিসের জন্য রেডি হচ্ছে। তো মাছের ঝোলটা নামিয়ে ওদিকে কচুর লতি দিয়ে চিংড়ি মাছটাও করে নেব। আর তারপরে দেখো রান্নাবান্নার দিকটা কমপ্লিট করে এবার চলে এসেছি কিন্তু লাঞ্চ বক্সটা রেডি করার জন্য। অফিসের লাঞ্চ বক্সটা গরম খাবার দিতে পারি না বলে একটু কিছুক্ষণ মানে একটু খুলে মানে ঢাকনা খুলে রেখে দিতে হয় খাবারটা তুলে নিয়ে। আর এই গরমে বাসে টাসে যায় তো ওই গিয়ে সঙ্গে সঙ্গে খাবার মানে টিফিন বক্স বারও করে না, সেই জন্য কি যখন খেতে যায় ততক্ষণ পর্যন্ত যদি নষ্ট হয়ে যায়, ওই জন্যই আমি একদম গরম খাবার পুরোটা প্যাক করে দিই না। যাই হোক, এদিকে ও টিফিন বক্সটা রেডি করে ওইদিকে ও মানে স্নান টান সেরে এসে ঠাকুর প্রণাম করে ও মোটামুটি রেডি হয়ে গেছে। এবার অফিসে বেরিয়েও যাবে। টিফিনটা দিয়ে দিয়েছিলাম, দই মুড়ি খেয়েছে আজকে। যাই হোক, খাওয়া দাওয়া করে অফিস বেরিয়ে গেল। মানে আমার সকালের কাজের দিকে নিশ্চিন্ত হয়ে গেলাম আমি। মানে এবার আমি আমার যা কাজ থাকবে এবার ধীরে সুস্থে নিজের মতো করে আমি করতে পারবো। আর এই যে যেটা বললাম এর আগের দিনকে কাজ একটা আমার বেড়েছে, বারবার করে জল ভর্তি করে করে রাখা, কেননা এইখানে জলটা যদি শেষ হয়ে যায় তাহলে জল খাওয়ার চাহিদাটাও কমে যাচ্ছে। এমনি জল খেতেই ইচ্ছে করছে না, এত গরম হয়ে থাকছে সবসময়ের জন্য জল। আর ফ্রিজের জলটা একদমই অ্যাভয়েড করছি, ফ্রিজের কোনো খাবার মানে ঠান্ডা খাবার একদমই খাচ্ছি না সেই জন্য। আর ও বেরিয়ে যেতে সকালে যেহেতু ওই যে বললাম ব্রাশ করেই রান্নাঘরে ঢুকে গেছিলাম রান্না করার জন্য, চাটা খাওয়া হয়েছিল না, তাই আগে চাটা দিয়েই দিনটা শুরু করি, তারপরে তো খাবার খাবোই। হ্যাঁ, কী খাবো না খাবো দেখা যাক কী খাবো, আগে তো চাটা খাই, চাটা শান্তি করে খেলে তবেই না এনার্জিটা পাবো বাকি কাজগুলো করার।
আজকে দই মুড়ি আর খেলাম না টিফিনে, আজকে গুড় দিয়ে কলা ছিল, কলা দিয়ে জল দিয়ে মুড়িটা খেলাম। এটা খেতেও খুব ভালোই লাগে, আমার তো ভালো লাগে, তোমরা কি কেউ খাও সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর টিফিনে বেশি ভারী কিছু খাবার খেয়ে তারপরে দুপুরের খাবার খেতে খেতে তো সেই মোটামুটি ধরেই নাও 1:30 বাজে। তো এবার যদি আমি ভারী কোনো খাবার খাই তারপরে সেই 1:30টার জায়গায় সেটা গিয়ে পৌঁছবে আমার 2:30টাতে, আর না আমার কোনো কাজ হবে না কিছু। সেই জন্য সকালে একটু হালকা কিছু খাবার খেয়ে নিয়ে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ারই চেষ্টা করি আমি। যাই হোক, সকালের টিফিন তো করলাম, টিফিন করে ঘরটার পুরো পরিষ্কার টরিষ্কার করে নিয়েছিলাম, ঝাড় দিয়ে মুছে সমস্ত পরিষ্কার করে ক্লিন করে আমি চলে গেছিলাম একদম স্নান করতে। কাচাকুচিও ছিল সেই সঙ্গে। আসলে এই গরমে না এই সমস্ত সকালের কাজগুলো সারার পরে পুরো ঘেমে ভিজে স্নান করে যায়, অর্ধেক স্নান আমি এমনিই করে যাই কাজ করতে করতে। তো তারপরে যখন স্নানটা করে আসি তার এতটা রিফ্রেশ লাগে, মনে হয় বাকি সব কাজ যেদিকে ইচ্ছা সেদিকে যাক, আমি একটু মানে ফ্যান চালিয়ে দিয়ে রেস্ট নিই, মানে ঘুমোই, হ্যাঁ। কিন্তু সেটা করা যাবে না, তাই স্নান টান করে ভেজা জামা কাপড় যেগুলো ছিল সেগুলো নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে এখন আমি সারাদিনে মানে 5 মিনিটও দাঁড়াই কিনা সন্দেহ, মানে এই পুরো দুপুরের পর থেকে রোদটা পুরোটা ব্যালকনিতেই থাকে। আর এত গরম, এই গরমের মধ্যে দাঁড়ানোই যায় না। যদি সন্ধ্যার দিকে দেখি যে বেশ ভালো হাওয়া টাওয়া দিচ্ছে, তাহলে হয়তো 2-5 মিনিটের জন্য হয়তো কোনো না কোনো দিন হয়তো যায়। তাছাড়া এখন একদমই ভালো। আমার খুব পছন্দের জায়গা ব্যালকনিটা, মানে ওখানে বসে বসে আমি এমন হয়েছে কত সময় কাটিয়ে দিয়েছি। কিন্তু এখন এই গরমের জন্য মানে কি বলবো, 1 মিনিটের জন্য ইচ্ছে করে না ব্যালকনিতে যেতে। জামা কাপড়টা মেলতে যাই তাই মনে হয় যেন মানে এখানে না মেলে যদি ঘরের মধ্যেও জামা কাপড়গুলো মেলার জায়গা করে নিতে পারতাম তাহলে বোধহয় বেশি ভালো হতো। যাই হোক, জামা কাপড় মেলা তো হয়ে গেছে, চুলটা ভেজা ছিল তাই চুলটাকে একটু ভালো করে মুছে নিলাম। আর তারপরে ভীষণ জল পিপাসা পেয়েছিল, মানে বারবার করে মনে হচ্ছে শুধু জল খাই, আর জলটা ওই মাটির কলসির জলটা এতটা ঠান্ডা, খেতে ইচ্ছেও করছে বারবার। তাই ঘরে গুড় বাতাসা ছিল, গুড় বাতাসা খেয়ে জলটা খেলাম। এত শান্তি লাগছে, একেতে স্নান টান করে এসেছি, অনেকটা রিফ্রেশ লাগছে, তারপরে আবার গুড় বাতাসা আর জল ভীষণ ভালো লাগলো। তারপরে চলে গেছিলাম ঠাকুর ঠাকুর প্রণাম করে একদম চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। তো দেখেইছো তোমরা আজকে কী কী রান্না হয়েছে। তো কচুর লতিটা আমার ঠিক মানে রান্না করার সময় থেকে একটু কেমন খুঁতখুঁত করছিল যে আজকে হয়তো আগের দিনের মতো ভালো হয়নি, আজকে হয়তো আগের দিনের মতো ভালো হয়নি, এটাই মনে হচ্ছিল। তো আমি খেতে বসার আগেই ও ফোন করেছে অফিস থেকে যে ওর তখন খাওয়া মানে লাঞ্চ করে নিয়েছে সম্ভবত, করেই নিয়েছে, করে নিয়েই ফোন করেছিল যে বলছে যে কচুরলতিটা তুমি বলছিলে খারাপ হয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে, সবাই খেয়ে খুব ভালো। যাই হোক, আমি খেতে বসে আমার অতটা ভালো লাগেনি যতটা এর আগের দিনকে করেছিলাম, যে টেস্ট এসেছিলো সেই টেস্ট আসেনি, কিন্তু যাই হোক ভালো হয়েছে, ভালোই লাগে খেতে।
খাবারটা ভালোই লাগে, ভীষণই ভালো লাগে খেতে। তো দুপুরের খাওয়া দাওয়া শান্তি করে দুপুরে খাওয়া দাওয়া খেলাম, করলাম। আর দই ছিল সঙ্গে, টক দই। টক দইটা প্রতিদিনই থাকে এখন, প্রত্যেক দিনই টক দইটা রাখি। দই পেটটাও ঠান্ডা করে, খাওয়াটাও জরুরি। যা গরম, যা রোদ পড়ছে, জানি না মানে কবে যে বৃষ্টি হবে। মানে আমার মতো আমি জানি সবাই অপেক্ষা করে আছে যে এক পশলা বৃষ্টির। মানে বৃষ্টিটা আবার সেরকম নয় যে শুধু রাস্তাটা হালকা ভিজে গেল, তাহলে আবার গরম যা আছে তার দ্বিগুণ হয়ে যাবে। মানে বৃষ্টি হোক, মুষলধারে বৃষ্টি হবে, মানে কি বলবো, দু চোখ ভরে দেখবো গাছপালাগুলোও একটু প্রাণ ফিরে পাবে বৃষ্টিটা যদি হয় তাহলে। দুপুরের খাওয়া দাওয়া সেরে বাসন টাসন যা ছিল সমস্ত কিছু ধুয়ে টুয়ে একদম পুরো রেস্ট নিয়েছি, টানা রেস্ট। তার মধ্যে কাজ করেছি, আমার ভিডিও এডিট টেডিট যেগুলো ছিল সেগুলো সমস্ত কমপ্লিট করে সন্ধ্যা হতেই কিন্তু একদম পুরো চা করতে চলে গেছিলাম। আর তারপরে এক কাপ চা সঙ্গে বিস্কুট নিয়ে চলে এসেছি। যেহেতু চা ভালোবাসি, এই গরমেও, হ্যাঁ এই গরমেও দুবার করে চা আমি খাচ্ছি। যাই হোক, চাটা নিয়ে একদম পুরো চা খাওয়ার আমেজ নিয়ে বসে পড়েছি একদম। চা বিস্কুট খাওয়া শেষ হতেই হঠাৎ হাজব্যান্ড ফোন করলো যে অফিস থেকে ও বেরিয়ে গেছে আর প্রায় চলেও এসেছে, তো হাঁটতে বেরোবো কিনা জিজ্ঞাসা করছিলো। আজকে আসলে তোমাদেরকে তো আগেই বললাম যে সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, যার জন্য আজকে আর হাঁটতে যেতে পারিনি সকালে। তো ভাবলাম সকালে যখন হাঁটতে যেতে পারিনি, ও যখন বলছে তাহলে সন্ধ্যার সময় একদম হেঁটে আসাই যাক। হ্যাঁ, এখানে তোমরা আগেও দেখেছো এই জায়গাটা, কেন আমি এখানেই হাঁটতে বিকেলে প্রতিদিন হাঁটতাম যখন, তখন এখানেই হাঁটতে আসতাম। রাস্তাটা ফাঁকা থাকে, হাঁটতে মানে সুবিধা হয়, ওই গাড়ি ঘোড়া সবসময়, তার মধ্যে হাঁটাটা খুব অসুবিধাই হয়। যাই হোক, হাঁটতেও গেলাম, তার সঙ্গে বেশ কিছু জিনিস কেনাকাটার ছিল, সেগুলোও কিনে নিয়ে এলাম। আর স্পেশালি দুধটা আনতেই হতো, প্রতিদিন এইভাবেই দুধটা নিয়ে আসি। আর নিয়ে এসে আমি দইটা বাড়িতেই যেহেতু বসাই সেই জন্য পেতে রাখি, সেই জন্য দুধটা নিয়ে চলে এসেছিলাম। আর এসেই একদম পুরো আগে এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে আগে কিন্তু দুধটা মানে জাল দিতে বসিয়ে দিলাম, কেননা গরম দুধে তো দই পাততে পারবো না, সেই জন্য এদিকে দুধটা জাল দেওয়া হোক, ওইদিকে আরও কাজ রয়েছে। কাজ বলতে সবজি টবজি যেগুলো কাটা সেগুলো কাটা হয়নি, মোটামুটি প্রায় ঘড়িতে বাজে প্রায় 9টা 9:30 বাজে। তো ইচ্ছা করছিলো একটু ঠান্ডা কিছু খেতে, তো ভাবলাম কি বানাই কি বানাই, তো দেখলাম একটা জলজিরার প্যাকেট রয়েছে আর এদিকে লেবুও রয়েছে, সামান্য পরিমাণে চিনি, বিট লবণ আর লেবুর রস মিশিয়ে আর তার সঙ্গে জলজিরা, পরিমাণ মতো জলজিরা দিয়ে একটা ঠান্ডা পানীয় বলতে পারো বানিয়ে নিলাম। ফ্রিজের জল দিইনি, কেননা ওই মাটির যে কলসির জলটা সেটাই বেশ মানে অনেকটাই ঠান্ডা হচ্ছে, তো সেই জন্য আর ফ্রিজের জল দেওয়ার প্রয়োজন পড়েনি, আমরা কিন্তু এই জলেই খাচ্ছি। তোমরাও চেষ্টা করো যে ফ্রিজের জলটা অ্যাভয়েড করার, মানে এই এতটা ঠান্ডা গরম মানে হঠাৎ করে ঠান্ডা জলটা খেলে কিন্তু ঠান্ডাটা লেগে যাবে, হয়তো সঙ্গে সঙ্গে বোঝা যায় না, হ্যাঁ 2-3 দিন পরে বা কয়েকদিন পরে তখন কিন্তু বোঝা যায় যে না ঠান্ডাটা কিন্তু হঠাৎ করে লাগলেও ভালোই লেগেছে। ওদিকে দুধটা জাল দেওয়া হোক, আর এদিকে একটু আমরা ঠান্ডা যেটা মানে বানালাম সেটা একটু খেয়ে নিজেদেরকেও শরীরটাকেও একটু ঠান্ডা করি। হেঁটে এসেছি, হেঁটে এসে তো এমনিতেই এত গরম, তারপরে অন্যান্য দিন হাওয়াটা থাকে, মানে সন্ধ্যা থেকে বেশ ভালোই হাওয়া দেয়। আজকে ঠিক মানে কি বলবো, হাঁটতে বেরিয়েছি বলেই বোধহয় হাওয়াটাও পুরো বন্ধ ছিল, একটুও হাওয়া ছিল না। হেঁটে টেটে এত গরম লেগে গেছিলো, সেই জন্যই বাড়িতে এসে বারবার ইচ্ছে মানে বারবার মানে কি শুধু ইচ্ছেই করছে যে জল খাই বা ঠান্ডা কিছু খাই, তো সেজন্যই বানিয়ে নিলাম। আর ও এসে ঘরেই রয়েছে, তো ওকেও দেবো, আমিও খাবো, দুজন মিলে খাবো। খাওয়ার পরে তারপরে একদম সবজি যেটা কাটা বাকি ছিল, তো সবজিটা ঝটপট করে সবজিটা কেটে নেবো। সবজি কিছুই না, আগামী দিন কী হবে তাও জানি না, আলু টালু কেটে রাখতে বললো, রসুন টসুন ছাড়িয়ে রাখতে বললো, তো সেগুলোই করলাম। আর সবজি টবজি কাটার পরেও আমার এই বটিটা না, মানে আমি যখন আসি এখানে এসে কিনেছিলাম, এখানে একটা মেলা হয়েছিল, রথের মেলা বসেছিল, তখন কিনেছিলাম বটিটা। তো বটিটাতে মানে কী বলবো, ধার আছে, ঠিক সেরকম ধার না, কাটতে গেলে কি হয় বটিটাকে পুরো বটি মনে হয় যেন উঠে চলে আসবে, এরকম একটা ব্যাপার, হ্যাঁ অসুবিধাই হয় কাটতে গিয়ে। যাই হোক কিছু করার নেই, এখানে কোথায় কী আছে কিছু খুঁজে পাই না আমি। তো আলু টালুগুলো কাটলাম, তো এমনি রাখলে তো পুরো দাগ হয়ে যাবে, কালো হয়ে যাবে, সেই জন্য একটু জল দিয়ে একদম পুরো ফ্রিজে রেখে দিলাম। আর দুধটা জাল দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছিলো ততক্ষণে, তো দুধটা ঠান্ডা হয়ে গেছে, তো দইটাও এই সুযোগে দইটাও বসিয়ে দিই। তোমরা কে কে বাড়িতে মানে ঘরে পাতা টক দই খাচ্ছ এই গরমে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা যেমন আমার প্রতিদিন আমি এটা খাই, এটা মানে ভালোও লাগে, খেতেও খুব ভালো লাগে, খুব বেশি টকও হয় না। যাই হোক খাওয়া দাওয়া সেরে একদম পুরো চুল টুল বেঁধে মানে রেডি হয়ে যাব, এবার মানে ঘুমোতে যেতে হবে, আবার তো পরদিন থেকে আবার সেই একই ডিউটি। তো যাই হোক, এটা আজকে এখানে এই ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও।